বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সহ দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে অসংখ্য নারকেল গাছ। প্রতিদিন অসংখ্য নারকেল ব্যবহার হচ্ছে, কিন্তু সেই নারকেলের খোসা যা এতদিন ছিল ফেলে দেওয়ার জিনিস, আজ সেটাই হয়ে উঠেছে এক নতুন সম্পদ। কোকোপিট। কোকোপিট হল নারকেলের খোসা থেকে তৈরি এক ধরনের প্রাকৃতিক মাটির বিকল্প, যা গাছপালা চাষে অসাধারণ। দেশে বিদেশে চাহিদা বাড়ছে এই উপাদানের। বাংলাদেশে নারকেল প্রচুর হয়। যদি সঠিকভাবে এই কোকোপিট প্রক্রিয়াজাত করা যায়, তাহলে তা শুধু রপ্তানি খাত নয়, দেশের কৃষিতেও বড় পরিবর্তন আনতে পারে। বর্তমানে দেশের প্রায় অনেক তরুণ উদ্যোক্তারা এই শিল্পকে নিয়ে যাচ্ছে অন্য মাত্রায়, যার ফলে তৈরি হচ্ছে নতুন নতুন কর্মসংস্থান। বিশেষ করে গ্রামীণ নারী ও যুবকদের জন্য খুলে যাচ্ছে সম্ভাবনার দুয়ার। এক একটি ছোট কারখানায় প্রায় ২০ থেকে ৩০ জনকে নিয়মিত কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। যদি সরকারি সহায়তা, প্রশিক্ষণ ও মেশিন সরবরাহ সহজ হয়, তাহলে এই শিল্প হতে পারে গ্রামীণ অর্থনীতির জন্য এক বড় আশীর্বাদ। নারকেলের খোসা থেকে তৈরি হওয়া কোকোপিট বদলে দিতে পারে ভবিষ্যতের চাষাবাদ আর কর্মসংস্থানের চিত্র। এটা শুধু ব্যবসা নয়, এটা বাংলাদেশের সম্ভাবনার এক নতুন অধ্যায়।